Welcome viewers, আজকে আমরা একটি ফ্রিজের কম্প্রেসার এবং কন্ডেন্সার লাগানোর জন্য কাস্টমারের বাসায় চলে যাচ্ছি। সবাই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটুকু ফ্রিজের মধ্যে কত লেয়ার কন্ডেন্সার লাগাচ্ছি এবং কত ওয়াটের কম্প্রেসার লাগাচ্ছি। ভিডিওটি ফুল দেখবেন। ভিউয়ার্স, চলে আসলাম ফ্রিজের সামনে। দেখতে পাচ্ছেন এটা ভিশনের একটি ফ্রিজ এবং এখানে কিন্তু কোনো ওয়াট লেখা নাই এবং কত লিটার ফ্রিজ সেটিও কিন্তু লেখা নেই। এখানে আর 600 নম্বর গ্যাস ব্যবহার করা হয়েছে, লাইট ওয়াট দিছে 10 ওয়াট এবং এখানে হর্স পাওয়ার 220 ভোল্ট এবং 40 ভোল্ট। তো এগুলো দেওয়া আছে, এখানে গুরুত্বপূর্ণ কিছু দেওয়া নাই। আর মডেল নাম্বারটা দেওয়া আছে যে এখানে। তো আমরা এটা কীভাবে বুঝলাম যে এখানে কত লেয়ার কন্ডেন্সার লাগাবো এবং কত কম্প্রেসার, কত ওয়াটের কম্প্রেসার লাগাবো। তো আপনাদেরকে দেখাই কম্প্রেসারের ওয়াটটা কীভাবে বুঝবেন, নির্ধারণ করবেন। তো এখানে দেখেন 12 ওয়াই দেওয়া আছে, তার মানে এটা বোঝা গেল যে 120 ওয়াটের কম্প্রেসার হবে, 120 ওয়াটের কম্প্রেসার। তো আমরা কিন্তু 120 থেকে 130 ওয়াটের কম্প্রেসার নিয়ে আসছি এবং এখানে যে কন্ডেন্সারটা সেটা আমরা ফ্রিজের লিটার হিসাবে কিন্তু নির্ধারণ করি এবং কম্প্রেসারের ওয়াট হিসাবে কিন্তু আমরা কন্ডেন্সারটি নির্ধারণ করতে পারি। এখানে আমরা 11 লেয়ার কন্ডেন্সার লাগাইছি এবং আমরা কিভাবে এখানে ফিটিংটি করব আপনাদেরকে ফুল বিস্তারিত দেখাবো। আর এখানে একসাথে দুইটা জিনিস নষ্ট হয়েছে কি কারণে আমি আপনাদেরকে বলি। প্রথমত এখানে যে কন্ডেন্সারটা ছিল, এই কন্ডেন্সারের এখানে দেখেন একটা পাইপ ছিল, এই পাইপটা কিন্তু লিক হয়ে টোটাল গ্যাস বের হয়ে গেছে এবং সাথে কিন্তু তেল বের হয়ে গেছে। দেখেন এখানে চকিটার মধ্যে বোঝা যাচ্ছে কিন্তু সব তেল পড়ে গেছে কম্প্রেসারের। এই তেলটা পড়ার কারণে কম্প্রেসারটা খালি চলতেছে, এর জন্য আপনার কম্প্রেসারটা সিজ হয়ে গেছে, হয়তো তেল বের হয়ে, আর কয়েলটা হিট খেয়ে গেছে, যার কারণে কিন্তু কম্প্রেসারটাও নষ্ট হয়ে গেছে। আমরা কিন্তু কম্প্রেসারটা শর্ট দিয়ে চালানোর চেষ্টা করছিলাম, চলে নাই কম্প্রেসার, তার মানে কম্প্রেসার এটা ডেড। এর জন্য কিন্তু আমরা নতুন একটি কম্প্রেসার নিয়ে আসছি, জে এক্সপ্রা। এটা জে এক্সপ্রা কম্প্রেসার এবং এখানে কিন্তু যেটা আছে সেম টু সেম কম্প্রেসার। আপনাদেরকে খোলায় দেখাইলে বুঝতে পারবেন যে এটা সেম টু সেম কম্প্রেসার। তো সবসময় ওয়াট মিলিয়ে কম্প্রেসার লাগানোর চেষ্টা করবেন, ওয়াট যদি না মিলে তাহলে কিন্তু কম্প্রেসার বেশি লাস্টিং করবে না। তো এখন আমি কম্প্রেসারটা খুলবো। তো কম্প্রেসার খোলার জন্য আমার সাকশন পাইপ কাটতে হবে এবং ডিসচার্জ পাইপ কাটতে হবে। এরপর এখানে নাটগুলো আছে, এগুলো নাটগুলো আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি ফুল দেখবেন। কম্প্রেসার সব লাইন কাটা শেষ, এখন আমরা কম্প্রেসারটা বের করে ফেলবো। এরপর এখানে নতুন কম্প্রেসারটা বসায় দিব।
ভিউয়ার্স, আমাদের এখানের কাজ মোটামুটি শেষ। এই হলো আমাদের কম্প্রেসার। এখন কম্প্রেসারটা আমরা খুলবো। এই হলো আমাদের যে এক্সপেরার কম্প্রেসারটি, এই কম্প্রেসারটি এখন আমরা বের করব। এই হলো আমাদের কম্প্রেসার, তার সাথে থাকবে হলো পায়ের রাবার, রিলে লোড এবং কভারটি, আর কিছু থাকবে না। আবার যেগুলো দামি কম্প্রেসার সেগুলোর সাথে আপনার ক্যাপাসিটার, নাট মাট যা আছে সবই দিয়ে দিবে। তো এটি কিন্তু সেই হিসাবে দাম কম। আপনার ফ্রিজের কম্প্রেসার 8000 টাকা পর্যন্ত আছে, ওগুলোর সাথে সব কিছু দিয়ে দিবে। তো ওগুলো প্রয়োজন হয় না বাড়তি জিনিস, কারণ এখানে নাট বোল্ট সবই আছে। আর এ হলো আমাদের কম্প্রেসার যে এক্সপেরা আর 600 গ্যাসে 120 থেকে 30 ওয়াটের কম্প্রেসার এটি। এবং ওই কন্ডেন্সারটা আছে 11 লেয়ারের কন্ডেন্সার। এখানে আমরা কম্প্রেসারটি সেট আপ করে দিছি, এখানে পায়ে রাবার লাগাইছি এবং এখানে রিলে ওভারলোড লাগাই দিছি। তো প্রথম ঝালাই করার আগে আপনারা কম্প্রেসারটি অবশ্যই চালু করে চেক করে নেবেন, কারণ কম্প্রেসারের পয়েন্ট ঝালাই হয়ে গেলে কিন্তু কম্প্রেসার আর ফেরত নেবে না। তো আমরা ফ্রিজের লাইনটি কিন্তু দিয়ে দিচ্ছি এবং কম্প্রেসার কিন্তু চলতেছে। আমরা পাম্প ছেড়ে পাম্পটি চেক করলাম, পাম্পিং ঠিক আছে এবং এম্পিয়ার নিচ্ছে হলো 6 পয়েন্ট। তো মোটামুটি কম্প্রেসার ওকে আছে এবং এখন কন্ডেন্সার ঝালাই করব। তো দেখেন আমরা এখানে পিতল ঝালাইটি করে নিয়েছি এক্সট্রা যে কপার পাইপটি সেটির সাথে। এখানে দেখেন কত সুন্দর পিতল ঝালাইটা হয়েছে, পিতল এবং সোহাগার মাধ্যমে। এবং এই পাইপটা আমরা ঝালাই করে দেব ডাইরেক্ট কম্প্রেসারে। তো কন্ডেন্সার লাগানো কিন্তু কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন আমরা ঝালাই করে দিয়েছি পিতল ঝালাই, এবং কন্ডেন্সারে একটু গ্যাপ রাখছি বডি থেকে, যাতে করে আমাদের এটা হলো হার্ডবোর্ড বা প্লাস্টিক, এটা হিটে যাতে নষ্ট না হয়। এবং কন্ডেন্সারটাও কিন্তু ফাঁকে থাকলে আপনার ঠান্ডা থাকে, আর কন্ডেন্সারটা ঠান্ডা থাকলে কম্প্রেসারটাও ঠান্ডা থাকবে। তো এর জন্য আপনার এখানে একটু সাপোর্ট দিয়ে দিবেন। যেমন আমি এখানে কম্প্রেসারে যে বুশগুলো আছে সেগুলো নিয়ে নিছি, আর স্ক্রুবের সাথে একটি ওয়াশার নিয়ে নিছি, যাতে করে আমাদের এই ফাঁক দিয়ে স্ক্রুটি ঢুকে না যায়। তো এইভাবে হলো আমরা কন্ডেন্সারটি ফিটিং করেছি, যাতে করে আমাদের এই প্লাস্টিকের বোর্ডটা ভালো থাকে এবং আমাদের কন্ডেন্সারটাও ঠান্ডা থাকে।
এরপরের কাজটা হবে আমাদের এখানে লাগানোর পর, এরপরের কাজটা হবে আমরা এখানে স্ট্রেনার লাগিয়ে একটু সাকশন দিয়ে ফ্লাশ করে নিব। সাকশন দিয়ে ফ্লাশ করলে যদি ময়লা থাকে তাহলে ময়লাটা বের হয়ে গেলে আমাদের ফ্রিজ কিন্তু একবার নতুনের মতো চলবে। তো এটা হলো মূলত কাজের নিয়ম। এখন আমরা স্ট্রেনারটি ঝালাই করব এবং এখানে যে ক্যাপিলারিটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বাইপাস ভ্যাকুয়াম করার জন্য প্রয়োজন পড়বে। তো এখন আমি ঝালাই করব। তো প্রথমে আমরা ক্যানটি অন করে নিলাম, হালকা করে অন করে নেবেন। এরপর ম্যাচ মারলেই ক্যানটি জ্বলবে এবং এখানে যে ব্লিজিং, আমরা এই ব্লিজিংটি ব্যবহার করব, এটা তামার ব্লিজিং। তো গাইস, আমাদের ঝালাই কিন্তু কমপ্লিট। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝালাই হয়েছে, একবার সূক্ষ্ম ঝালাই। এই ঝালাই কিন্তু কখনোই লিক হবে না, 100%। কারণ আমি এখানে যেই নজেলটি ব্যবহার করি সেটি অতিরিক্ত হিট হয় এবং এটার দাম কিন্তু অনেক বেশি, 1200 থেকে 1300 টাকার মধ্যে। আর হয়তো আপনারা যেটি ব্যবহার করেন 250 থেকে 300 টাকা। তো ওগুলার চেয়ে মানে এই নজেলটা খুব হেভি, এই জন্য কিন্তু আমার ঝালাইটি এত সুন্দর হয়। এবং দেখতে পাচ্ছেন এখানে মোটা পয়েন্টের ঝালাইটিও কিন্তু খুব সুন্দর হয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিতল ঝালাইটি করছি। এখানে কিন্তু পিতল ঝালাই সাধারণত অন্য অন্য নজেল দিয়ে হয় না, তো এই নজেল দিয়ে কিন্তু যে কোনো জায়গায় ঝালাই করতে পারবেন। তো এখন আমি ফ্রিজটি চালু দিয়ে আমাদের সাকশন পাইপটি ওয়াশ করব। সাকশন পাইপটি বের করে নিলাম, কারণ সাকশন পাইপে তেল থাকতে পারে। তো আমি ফ্রিজটা এখন অন করে দেব। তো কম্প্রেসারটি কিন্তু অন হয়ে গেছে। আমি এই পাইপটা ব্লক করে দিব, আমাদের বাইপাস পাইপটি, এদিকে হাওয়া সব বের হয়ে যাচ্ছে। এখন আমি সাকশন পাইপে ধরলে যদি ময়লা থাকে তাহলে বের হয়ে পড়বে। দেখেন কতটা তেল বেরোবে, এটা বোঝাই যাচ্ছে।
তো গাইস, হিউজ পরিমাণ তেলটা আমি ওয়াশ করে আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। এখানে সব ঝালাই করে আমরা বেগমে বসাই দিছি। আমাদের কিন্তু বেগম হচ্ছে এবং দেখেন এখানে বাইপাস দিয়ে কিন্তু বাতাস বেরোচ্ছে। যখন বাতাস বেরোনো বন্ধ হয়ে যাবে আমাদের বেগমটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা এই ফ্রিজের মধ্যে আর 600 নম্বর গ্যাস ব্যবহার করব। এখানে আমি যে সিলিন্ডারটি নিচ্ছি আর 600 নম্বর গ্যাস, এবং এটা কত প্রেশার থাকতে হবে রানিংয়ে সেটাও কিন্তু জানতে পারবেন কিছুক্ষণের মধ্যে আমাদের ভ্যাকুয়ামটি কমপ্লিট হলে। তো দেখতে পাচ্ছেন আমরা 12 সেফটি ফ্রিজের মধ্যে কত ওয়াটের কম্প্রেসার লাগালাম এবং কত লেয়ার কন্ডেন্সার লাগালাম। এটা 12 সেফটি ফ্রিজের মধ্যে আমরা 11 লেয়ার কন্ডেন্সার লাগাইছি এবং 120 থেকে 30 ওয়াটের মধ্যে আমরা কম্প্রেসার লাগাইছি।